দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দান করে। এজন্য দর্শক, আমরা যারা পবিত্র কোরআন শিক্ষা করতে পারি আমরা অন্যদেরকে শিখাবো, আর আমরা যারা না পারি আমরা নিজের শেখার জন্য আগ্রহ উদ্দীপনা নিয়ে এবং আমরা শেখার জন্য আগ্রহ নিয়ে আমরা যারা জানে তাদের কাছে যাব, গিয়ে তাদের কাছ থেকে শিখব। আপনি যদি ইলম তলব করা অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি শহীদি মৃত্যু, অর্থাৎ শহীদি মর্তবা পাবে। অর্থাৎ আপনার মৃত্যুটা হবে শহীদি মৃত্যু। শহীদ কারা? শহীদ কাহাকে বলা হয়? যেমন শহীদের মর্তবা কি? শহীদের মর্তবা হলো আপনি মৃত্যুর পরে বিনা হিসেবে জান্নাত পেয়ে যাবেন। এই জন্য দর্শক, আমরা দ্বীনি এলেম তলব করব। আমি একটা সূরা জানি, সেই সূরাটা আমার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। অন্য একটা ভাইকে কিভাবে শিক্ষা দেওয়া যায়, অন্য একটা ভাই কিভাবে জানুক, সেই ব্যাপারে আমরা চেষ্টা চালাতে থাকব। আমরা যদি এটা করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আপনি শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবেন। শেখা, শেখানো। এই জন্য আমরা যদি দ্বীনি ইলম জানি, পবিত্র কোরআনের কোনো সূরা জানি, পবিত্র কোরআন শরীফ থেকে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারি, সেটা আমাদের মধ্যে সীমাবদ্ধ না রেখে অপর মুসলমান ভাইকে কিভাবে শেখানো যায় সে ব্যাপারে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর পাশাপাশি অবশ্যই অবশ্যই দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। দিনের কথা, নামাজের কথা, নামাজের বিভিন্ন মাসলা মাসাইলের বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করবো এবং ভিডিও দিয়েছিও, অবশ্যই ভিডিও দিয়েছি, ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, দেখলে অবশ্যই আপনাদের উপকার হবে। আমি আপনাদের উপকারের জন্য ভিডিও বানিয়ে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।